আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে যেমন আছি ভালো আছি, স্বামী সন্তান নিয়ে। তো আজকে একটু সাজুগুজু করব, ঘর থেকে বের হব, কোথাও এক জায়গায় যাব, তাই তো রেডি হইতেছি জলদি করে একটু বেড়াতে বের হব। আজকে অটোরিকশা দিয়ে ঘুরবো সারাক্ষণই, তো আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব। আর বের হবার আগে আমি কি কি আপনাদের সাথে কিভাবে রেডি হই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আর আপনারা দেখতে থাকুন। আর আমি কিন্তু এখন আর ভালো ব্লগ দিতে পারতেছি না, প্রতিদিন আর দেওয়া হয় না। তো যাই হোক, আপনারা আমার প্রত্যেকটা ব্লগই দেখেন, আর আমিও প্রতিদিন কিন্তু ব্লগ দেই না, সপ্তাহে দুই একটা দেওয়া পড়ে এখন, তাও ব্যস্ততার ভিতরে যা দেই তাই, বেশি আর ভিডিও করা হয় না। তো যাই হোক, এখন আমি রেডি হচ্ছি, আর একটু পরে বের হয়ে যাব। গাড়ি নিচে দাঁড়িয়ে রয়েছে, অটো গাড়ি, আর তার জন্য তো আমি জলদি জলদি একটু রেডি হইতেছি। এটা সেটা ওটা ওটা মুখে মাখামাখি করতেছি, কারণ ঘর থেকে বের হলে তো একটু অন্যরকমভাবে বের হতে হয়। আর আমার রিহান বাবু বলতেছে, আম্মু এই আঙুল দিয়ে আমি সোনো দিব, একটু দেও। আমি বলতেছি না, তোমার এখন দেওয়া দরকার নেই। তো যাই হোক, কথা বলতেছি আর রেডি হচ্ছি। আমার কিন্তু অলরেডি রেডি হওয়া শেষ, আমি এখনই বেরিয়ে যাব। তবে বেরোবার আগে কিন্তু বোরকাটা পরে নিব, সব জায়গায় কিন্তু এভাবে যাই না, বোরকাও পরি। তো যাই হোক, একটু একটু করে রেডি হতেছি, কারণ আস্তে আস্তে করেই হইতে হয়, জলদি করে হয় না। আর ধীরে সুস্থিরেই কিন্তু রেডি হচ্ছি। আর চুলও বাঁধিনি, পাগলের মতন দেখাচ্ছে। চুলটা বাঁধবো পরে, আগে একটু রেডি হয়ে নেই। বোরকা পরার আগে আমি চুলটা বেঁধে নিব। তো যাই হোক, কোনোখানে যাওয়ার আগে কিভাবে রেডি হই ওইটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। সব জায়গায় তো আর এভাবে যাওয়া যায় না, একটু ভালো করে রেডি হতে হয়। একটু নিজেকে গুছিয়ে গাছিয়ে তো আর ঘরে রাখতে সবসময় পারি না, তাই তো মাঝে মধ্যে একটু বেরিয়ে গেলে গুছিয়ে নিজেকে বের হই। সংসারের চাপে, কামে, বাচ্চাদের ঝামেলায় ঘরের মধ্যে তো নিজেকে গুছিয়ে রাখতে পারি না। এই ব্যাপারে রাখলে তো ওভাবে হয়ে যায়, পাগলের মতন ঘরের মধ্যে বসে থাকি। আর বাইরে গেলে তো আর পাগলের মতো যাওয়া যায় না, একটু ভালো করে যেতে হয়। তো যাই হোক, এখন কিন্তু চুলটা বেঁধে নিচ্ছি। আর চুলটা বেঁধে নেওয়ার সাথে সাথে কিন্তু আমি বোরকারও পরে ফেলবো। তো ওয়েট করতে করতে কিন্তু রেডি হয়ে গেলাম।
আর এখনই কিন্তু আমি বের হয়ে যাব ঘর থেকে। আর আপনারা কমেন্ট করে জানাবেন কে কীভাবে রেডি হন, কে কি করেন, কে কোথায় ঘুরতে যাবেন, সেটা কিন্তু আমার ফ্রেন্ড যারা আছেন, আমার ভিডিওগুলা যারা দেখেন আমাকে কিন্তু শেয়ার করবেন কথাগুলা। তো যাই হোক, আমি কিন্তু একবারে রেডি হয়ে গেলাম। এখনই কিন্তু বোরকা পরবো আর যাব একটু বাড়ির দিকে, বাপের বাড়ির দিকে। তাই তো রেডি টেডি হয়ে বেরিয়ে গেলাম। খুব জরুরি একটা কাজে আমাকে বাড়িতে যেতে হচ্ছে। আর আমি কিভাবে যাই, কোন দিক দিয়ে যাই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, এখানে কিন্তু চলে আসলাম। আর অটোরিক্সা দিয়ে যাচ্ছি, অটো দিয়ে। আর দুই পাশে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। আর এই যে দেখুন আমি অটো গাড়ির মধ্যে বসে রয়েছি। আর খুব ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, গ্রামের পরিবেশ যেন ভালো লাগে। মাঠের পরে মাঠ, ধান খেতে খেতে ধান সোনালি কালারের হয়ে আছে। এগুলা কেউ কেটে ঘরে নিয়ে যাচ্ছে, কেউ ফসলগুলা মাঠেই রাখছে। তো যাই হোক, এগুলা দেখতে দেখতে কিন্তু সামনে বাজার চলে আসছে। আর এই বাজারও ছেড়ে দিলাম। আবারও সামনে খোলামেলা মাঠ, ফসলে ভরা ক্ষেত, ধান পেকে আছে। আর এদিকে মাটি কেটে সারি সারি করে বেঁধে রেখেছে, মনে হয় কোনো বাড়ি টাড়ি উঠাবে। তো যাই হোক, সামনের দিকে চলে যাচ্ছি রাস্তাঘাট দেখতে দেখতে। আর এই খোলামেলা হাওয়া বাতাস খেতে খেতে কিন্তু চলে যাচ্ছি। আর দেখুন কত সুন্দর লাগে এই ক্ষেত খামার চক পাতাল দেখতে অনেক ভালো লাগে। আর আমি তো গ্রামের মেয়ে, তাই গ্রাম আমার কাছে খুব ভালো লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.